মধ্যে আসবে।
হ্যাঁ, আমরা আশাবাদী যে আমরা আশাবাদী ছিলাম যে ষোলো তারিখের মধ্যে আমাদের গ্যাসের সমস্যার সমাধান হবে। কারণ দুইটা সমস্যা এখানে। একটা জিনিস হলো আমাদের একটা এফএসআরইউ ক্ষতিগ্রস্ত হয়েছে গত ঝড়ে, এবং আরেকটি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের পাইপলাইন, যেটা ছত্রিশ ইঞ্চি পাইপলাইন ফুটা হয়ে গেছে। এই পাইপলাইন মোটামুটি আমরা সেরে ফেলেছি, কিন্তু এফএসআরইউ কমপ্লিট হওয়ার পরে আসার পরে গত দুই দিন আগে আবার একটা সমস্যা দেখা গেছে। এই সমস্যার জন্য এখন আবার ওই এফএসআরইউ ঠিক করার জন্য আবার সিঙ্গাপুরের থেকে আসতেছে লোকজন।
আবার সিঙ্গাপুর।
এটা সামিটের একটা এফএসআরইউ, তাদের ওই পাইপের সমস্যা আবার দেখা গেছে। তো আমরা আশাবাদী যে আগামী সপ্তাহের মধ্যে, আরও একটা সপ্তাহের মধ্যে বা দশ দিনের মধ্যে আমরা নিরবিচ্ছিন্ন গ্যাসের দিকে আমরা যেতে পারবো। ধন্যবাদ।
ভাই, সাম্প্রতিক কয়েকটা বা ইয়েতে দেখা যাচ্ছে যে ভুতুড়ে বিদ্যুৎ বিলের একটা ইয়ে আসতেছে, বেশ কয়েকটা অভিযোগ আসছে।
না ওই না ওই ভুতুড়ে বিদ্যুৎ ভুতুড়ে বিদ্যুৎ বিল নিয়ে আমরা একটা জবাবদিহি করেছি।
এই কেউ লিখলে আমাকে একটু দিও তো ভাই, আমি তো তোমাদের কথা লিখছে কেউ? হ্যাঁ ইউসুফ, আমি তো বুম ধরে আছিলাম, টিকিটটা পাঠিয়ে তো পারে।
আমাদের কাছে আসছে। এখন আমাদের বড় বিষয় হলো কত দ্রুততার সাথে, কত স্বল্প খরচে আমরা এই পাওয়ার প্ল্যান্টগুলো আমরা সিস্টেমে আনতে পারি, সেটা আমাদের জন্য ভালো। তবে ওই যে বললাম, চ্যালেঞ্জ হলো জায়গা, এটা আমরা ব্যবস্থা করছি।
এটা কি ফিফটি ফিফটি পার্টনারশিপ হবে?
এটা বিভিন্ন বিভিন্নভাবে বিভিন্নভাবে এই পার্টনারশিপের আমাদের ই হচ্ছে।
ফিফটি ফিফটি হবে, ফিফটি হবে স্যার,
যেমন আমরা পায়রাতে করছি, ওটা আমাদের থার্টি সেভেন, এখানে আমাদের ফিফটি ফিফটি হচ্ছে।
এখানে ফিফটি।
তারপরে ইয়েতে কাম্পালাও হচ্ছে, ওটা সব joint venture,
fifty fifty means বিনিয়োগও কি অর্ধেক সরকার না জমি দিচ্ছে কোল পাওয়ার জেনারেশন
না, যে কোম্পানি গঠিত হবে সেই কোম্পানিতে পার্টামিনের ফিফটি পার্সেন্ট শেয়ার থাকবে, আমাদের সিপিজি সিবিএল এর ফিফটি পার্সেন্ট শেয়ার থাকবে।
আমাদেরও ফিফটি পার্সেন্ট।
পরে ওই জয়েন্ট ভেঞ্চার কোম্পানি পার্টামিনাই ফাইন্যান্স জোগাড় করবে, অ্যারেঞ্জমেন্ট ওরকম।
ফাইন্যান্সটা জোগাড় করবো ওরকম, বাট ইকুইটি ফাইন্যান্সিংয়ে শেয়ার হোল্ডিংয়ে আমরা ফিফটি ফিফটি থাকবো।
তার মানে নতুন আরেকটা কোম্পানি হচ্ছে।
হ্যাঁ, এটা আলাদা করে একটা জেভি কোম্পানি, এটা এসপিভির মাধ্যমে
হ্যাঁ, জয়েন্ট ভেঞ্চার কোম্পানি হবে
এর বিনিয়োগ কি পরিমাণ হতে পারে এবং হচ্ছে এর
একটা পাঁচশো মেগাওয়াট সোলার করার মধ্যে প্রায় ফাইভ হান্ড্রেড বিলিয়ন ডলারের একটা বিনিয়োগ এখানে আসবে। সেখানে একটা বৃহৎ অংশ তো এই পাতামিনাই জোগাড় করবেন আমাদের ফাইন্যান্সটা, এটা
ফাইভ হান্ড্রেড million
million million.
five hundred million dollar. So আমরা আশা করছি যে আগামী দুই বছরে কয়েক বিলিয়ন ডলার আমাদের এখানে পাওয়ার সেক্টরে ইনভেস্টমেন্ট হবে, সোলারে বিশেষ করে।
সোলারে।
আর কি
ভাই ওই যে গ্যাসটা নিয়ে একটু ছোট্ট একটা মেসেজ যদি দেন।
ভাই, গ্যাস ক্রাইসিসটা নিয়ে একটু বলেন।
গ্যাসের কি
গ্যাসের হচ্ছে আপনি বলেছিলেন যে পনেরো ষোলো তারিখ।
গ্যাসের সামিটের যে এফএসআরও আজকেও মেসেজটা জানতে চাই কবে নাগাদ একটু
স্যার। ওই পাশে।
মানে একটু স্বাভাবিক হবে।
আমরা প্রথমে বলি, আজকে একটা আজকে আমরা ইন্দোনেশিয়ার পিটি পাতামিনার সাথে একটা সমঝোতা স্মারক সই হলো। আমাদের পাশে আছেন অ্যাম্বাসাডার ইন্দোনেশিয়ার। পাতামিনা ইন্দোনেশিয়া সরকারের একটি বৃহৎ কোম্পানি, গ্লোবাল পাঁচশো কোম্পানির মধ্যে একটি কোম্পানি, এবং মাতার বাড়িতে যে আমাদের কোল পাওয়ার জেনারেশন কোম্পানি আছে ওদের সাথে একটা এমইউ সাইন হলো। পাঁচশো।